আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি GTV সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসপি হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর শায়লা হক। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করি তরুণ বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত যে সমস্যাগুলো থাকে হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথার, সেগুলোর সমাধানের পথ খুঁজে বের করতে। আর আমাদের এই অনুষ্ঠানে প্রতি পর্বে উপস্থিত থাকেন আপনাদের অতি জনপ্রিয়, যাকে আপনারা বলে থাকেন ব্যথার ম্যাজিশিয়ান, সেই Dr. S Chakraborty. সো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসায়, এবং আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদের জনপ্রিয় ব্যথার ফিজিশিয়ান, বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor S Chakraborty, chief consultant and chairman, SP hospital, সহযোগী অধ্যাপক, ঢাকা কলেজ অব ফিজিওথেরাপি। আমাদের আজকের আলোচনা বিষয়ে আপনাদের যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করুন টেলিভিশন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা চলে যাচ্ছি আমাদের আমন্ত্রিত অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি, আমি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, আপনাকে যেরকম মানুষজন জানে ব্যথার ম্যাজিশিয়ান, এই ব্যথার ম্যাজিশিয়ান Dr. S চক্রবর্তীর শরীরে ব্যথা কি আছে?
আসলে ব্যথা হচ্ছে আমাদের বন্ধু। ব্যথা আমাদের থাকবে, কিন্তু সেই ব্যথা যেন আমাদেরকে জ্বালাতন না করে। ব্যথা জ্বালাতন কখন করে? যখন আমাদের কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। যেমন গার্জিয়ান সবারই থাকে, কিন্তু গার্জিয়ান কখন জ্বালাতন করে? যখন আমরা কোনো দুষ্টামি করি। ঠিক তাই আমাদের শরীরে যদি কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে চেষ্টা করে, তাহলে প্রথম যে টের পায় সে হচ্ছে আমাদের ব্যথা। সো আমরা যদি সেইভাবে সতর্ক থাকি তাহলে কিন্তু ব্যথা আমাদের ডিস্টার্ব করবে না। ব্যথা দুইভাবে আমাদেরকে হিট করতে থাকে, একটা হচ্ছে মেকানিক্যাল, একটা প্যাথোলজিক্যাল। প্যাথোলজি হলো ব্যথা হবে, মেকানিক্যাল প্রবলেম হলো ব্যথা হবে। কিন্তু যে রোগে ব্যথা নেয় সে কিন্তু আজরাইল। সো পেইনলেস যে কোনো ডিজিজ সে কিন্তু মৃত্যুর পরোয়ানা নিয়ে আসছে। সো পেইন আসা হচ্ছে আশীর্বাদ, কিন্তু পেইন সেন্সেশন আসে বিধায় আমরা মানুষ। পেইন যতক্ষণ আজ থাকবে শরীরে ততক্ষণ আমরা মানুষ বলতে পারবো। যখনই পেইনটা চলে যাবে চিরতরে, মানে ডেড বডি, যার কোনো পেইন নাই। সো পেইন কিন্তু আশীর্বাদ। সো পেইন যেন চলে না যায় সেদিকে আমাদের সতর্ক থাকার জন্য আমাদের ফিটনেসটা রাখা খুব জরুরি। কারণ আমরা শরীরে ফিটনেস থাকে তাহলে আমাদের যে মেকানিক্যাল যত পেইন আছে এই সমস্ত পেইন আমাদের ডিস্টার্ব করবে না। কারণ ফিটনেস থাকলে আমাদের ব্যাক পেইন হবে না, কোমরে ডিসপ্রোলাপস হবে না, ডিসপ্রোলাপস না হলে ব্যথা হবে না, হাঁটু ইঞ্জুরি হবে না, হাঁটুতে ব্যথা হবে না, ঘাড় ইঞ্জুরি হবে না, ঘাড়ে ব্যথা হবে না। সো মেকানিক্যাল যত সমস্যা আছে মানুষের শরীরে সবই আসছে কিন্তু ফিটনেস ফল করার কারণে। আর প্যাথোলজি তো আসতেই পারে, বলা হয় প্যাথোলজি সৃষ্টিকর্তার আশীর্বাদ। যখন সে কোনো অসুখ দেয়, দিয়ে তার পেছনে একটা পেইন দিয়ে দেয়, যে অসুখ দিচ্ছে পেইনও দিচ্ছে, যেন সে সতর্ক হয়, সে চিকিৎসকের শরণাপন্ন হয় বা নিজে সতর্ক হয়ে সেই পেইনটাকে, যে রোগটা আসছে সেই রোগটাকে মোকাবেলা করতে যেন পেইনটা ডিস্টার্ব না করে। সো আসলে পেইন যতক্ষণ না থাকবে, পেইন থাকাটাই স্বাভাবিক, কিন্তু পেইন যেন ডিস্টার্ব না করে এই জন্যই সবসময় সতর্ক থাকতে হবে।
স্যার, এই যে ব্যথার কথা বললেন, তাহলে তরুণ বয়স থেকে যাদের ব্যথাটা শুরু হয় তাদের কারণটা কি প্যাথোলজিক্যাল নাকি মেকানিক্যাল?
তরুণ বয়সে বা বৃদ্ধ বয়সে যেটাই হোক, ব্যথা মানে মেকানিক্যাল হচ্ছে সব থেকে বেশি। যত ব্যথার রোগী আছে এর 90% হচ্ছে আপনার মেকানিক্যাল সমস্যা। বয়সকালেও যেটা ব্যথা হচ্ছে সব মেকানিক্যাল। দেখবেন যে বৃদ্ধ বয়সে যখন ব্যথা হচ্ছে, কোথায় ব্যথা? হাঁটুতে ব্যথা। হাঁটু কি কার্টিলেজ ভেঙে যাচ্ছে। কার্টিলেজ কেন ভেঙেছে? কোমরে ডিসপ্রলাপস। কোমরে ডিসপ্রলাপসের কারণে পায়ের শক্তি কমে যাচ্ছে, বয়স বেশি হয়ে গেছে, জোর করে হাঁটাচলা করতে হতে হাঁটুর মধ্যে কচকচা যে হাড্ডি থাকে ভেঙে যাচ্ছে, সেখান থেকে পেইন হচ্ছে। সো এটা কিন্তু মেকানিক্যাল। মাসেল দুর্বল, হাঁটাচলা করতে পারে না, আছাড় খেয়ে পড়ে যাচ্ছে, এটাও কিন্তু মেকানিক্যাল। অনেকে বলে যে হাঁটছিলাম হঠাৎ করে পড়ে গেলাম। পড়ে গেল কে? যার ফিটনেস আছে সে কখনো পড়ে যাবে না, স্লিপ খেলেও পড়বে না। আর যার ফিটনেস নাই সে কিন্তু পড়ে যাবে। দেখবেন যে রিক্সা অ্যাক্সিডেন্ট হচ্ছে, ইয়াং জেনারেশন যারা, যার ফিটনেস আছে, রিক্সা উল্টে গেছে, তার কিন্তু কিছু হয়নি, কিন্তু সাথে যে বৃদ্ধ মহিলা বা পুরুষ ছিল সে কিন্তু পড়ে যায়, হাত পা ভেঙে ফেললো। কেন? তার ফিটনেস না থাকার কারণে। সো ফিটনেস একটা মানুষের জন্য, সে বৃদ্ধ হোক আর ইয়াং হোক আর তরুণ হোক, ফিটনেসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ফিটনেস ছাড়া আমার কাছে অনেক বাচ্চা মেয়ে বাচ্চা ছেলেরা আসে, বয়স কত, 12 বছর, 13 বছর, 15 বছর, 14 বছর, এরকম ছেলে মেয়েরা আসছে। পড়াশোনা করতে গেলে ঘাড় ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, বসে থাকতে পারে না, আধা ঘন্টা বসে থাকলে ব্যথা হচ্ছে, পরীক্ষার সময় ব্যথা আরও বেড়ে যাচ্ছে। কেন? কোনো অসুখ খুঁজে পাচ্ছে না। অনেক আছে ইন্ডিয়া পর্যন্ত গিয়েছে, অসুখ খুঁজে পাচ্ছে না। আমার কাছে আসলে আমি অসুখ খুঁজে বের করে দিই যে this is mechanical problem. ওদের ফিটনেস কম, যে কারণে বসে পড়তে গেলে মাসেল দুর্বল হয়ে যায়, পেইন তাদেরকে বসতে দিয়ে না, তখন চলাফেরা করে, পড়াশোনা ডিস্টার্ব হয়, পরীক্ষার সময় তাদের এই ব্যথাটা বেড়ে যায়। তাদের আমার হাসপাতালে আসলে আমরা তার ফিটনেস ট্রেনিং দিয়ে দিই এবং তার ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে।
স্যার, আপনি বললেন ফিটনেস ট্রেনিং এর কথা, এই ফিটনেস ট্রেনিংটা আসলে কীরকম?
ফিটনেস ট্রেনিংটা আমরা দেখি যে কার বয়স কত, ওজন কত, ওজন অনুযায়ী মাসেল পাওয়ারটা ঠিক আছে কিনা, এটা হলো ফিটনেস। ফিটনেসটা ডিপেন্ড করে যে আপনি কি করতে চান, মানে স্পোর্টস টিমের ফিটনেস আর জেনারেল পিপলদের ফিটনেস কিন্তু এক না। সাধারণ জনগণ যারা, বাচ্চারা যারা আছে, এদের ফিটনেসের জাস্ট তার বডির ওয়েটের থেকে মাসেল পাওয়ারটার জন্য বেশি থাকে। তো সেটা আমরা ম্যানুয়ালি চেক করলে আমরা বুঝতে পারি। পাশাপাশি আমরা কিছু চেক করি, যেমন ভিটামিন ডি লেভেলটা ঠিক আছে কিনা, স্পাইনাল কর্ডে কোনো প্রবলেম আছে কিনা, সেগুলো আমরা চেক করে নিই।
স্যার, যাদের ওয়েট বেশি তাদের সাথে কি ফিটনেসের সম্পর্ক আছে?
অবশ্য ওয়েট বেশি, আসলে ওয়েট তো আসলে আপেক্ষিক। ওয়েট বেশি আমরা বলবো কখন? ওয়েট বেশি আসলে বলবো না, আমরা বলবো ইমব্যালেন্স, যেটা বলা হয় ওবেসিটি একটা অসুখ, ওবেসিটি কিন্তু খারাপ, আর ইমব্যালেন্স সব থেকে বেশি খারাপ। ইমব্যালেন্স মানে যেমন আমার ওজন যদি হয় 95 কেজি, পায়ের শক্তি যদি হয় 150 কেজি, তাহলে কিন্তু আমি ইমব্যালেন্স না, ঠিক আছে? তাহলে কী হবে, আমার কিন্তু প্রবলেম হবে না, আমার ফিটনেস ঠিক আছে, হতেই পারে ওজন বেশি। বাট যদি আমার ওজন হয় 55 কেজি, পায়ের শক্তি থাকে 45 কেজি, তাহলে কিন্তু ইমব্যালেন্স।
এটাকেই বলা হচ্ছে ওভারওয়েট। মানে কি, তার 45 কেজি শক্তিতে 55 কেজি ওয়েট ক্যারি করছে, এটা ওভারওয়েট হয়ে গেছে। কিন্তু আসলে তার যদি আমরা বিএমআই চেক করি তাহলে তার ওভারওয়েট পাবেন না, কারণ 55 কেজি তার ওভারওয়েট শো করছে না। কারণ বিএমআই যে হিসাব আর অ্যাকচুয়াল যেটা হিসাব, ব্যালেন্সের যে হিসাবটা, সেটা থেকে কিন্তু সে 10 কেজি কিন্তু সে মূল পাওয়ার থেকে 10 কেজি বেশি আছে। তখন ওই রুগীদের 55 কেজি বডি ওয়েট, ওই রুগীদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা লেগেই আছে। যে কারণে আমাদের কাছে অনেক রুগী আসছে 55 KG, 60 KG, 62 KG body weight, কিন্তু ব্যথার যন্ত্রণায় ছটফট করছে। তো তার ওজন কি কম হবে? ওজন তো এমনিতেই কম, আসলে তার মাসেল পাওয়ার দুর্বল।
স্যার, এই মাসেল পাওয়ারটা কীভাবে বাড়ানো যায় পেশেন্টের?
মাসেল পাওয়ার বাড়ানোর একটা রাস্তা এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ ছাড়া কোনো রাস্তা নাই।
এক্সারসাইজ করতে হবে। তাহলে যাদের ওয়েট বেশি তারা বেশিরভাগ ক্ষেত্রে চিন্তা করে আমার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, আমাকে ওয়েট কমাতে হবে, এবং ওয়েট কমানোর জন্য তারা ডায়েট করছে, আপনার ব্যায়াম করছে, এক্সারসাইজ করছে এবং অনেকে জিমে গিয়ে ফিটনেস করার চিন্তা করছে। তো এটাকে আপনি কতটুকু যৌক্তিক মনে করেন?
না, আসলে তাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ অনেকে জিমে যাচ্ছে, দেখবেন জিমে গিয়ে অনেকে ইনজুরি হচ্ছে। বহু রুগী আমার কাছে আসছে জিম থেকে, জিমে গিয়ে এক্সারসাইজ করতে গিয়ে কোমর ইনজুরি হচ্ছে, শোল্ডার ইনজুরি হচ্ছে, নি জয়েন্ট ইনজুরি হচ্ছে। কারণ সে তো জানে না তার জিমটা কতটুকু করতে হবে। জিমটা কাদের জন্য? জেনারেল পিপলদের জিম করার কোনো দরকার নাই। আমি বলি জেনারেল পিপলদের জিম করার কোনো প্রয়োজন নাই, কারণ জিমের যে স্টাইলটা তারা বুঝে না।
স্যার, একটা ফোন নিয়ে নিচ্ছি মাঝখানে।
জি
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন। দর্শক শুনতে পাচ্ছেন? দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে, আপনি আবার চেষ্টা করুন। স্যার, যেটা বলছিলেন জিমের ফিটনেসের ব্যাপারটা।
হ্যাঁ, জিমটা আসলে যারা স্পোর্টস টিমে কাজ করছে, যারা খেলাধুলা করছে, প্রফেশনালি যারা হাই লেভেলের কাজ করতে যাবে, যেমন একজন ডান্সার, একজন অভিনেতা অভিনেত্রী, এদের জিমটা দরকার বডির ফিটনেসটাকে ধরে রাখার জন্য। তাদের ফিটনেসটা হাই লেভেলের ফিটনেস দরকার। আর জেনারেল পিপল যারা আছে, স্বাভাবিক কাজকর্ম করতে চায়, ঘরে গৃহস্থলে কাজ করতে চায়, অফিসে ডেস্ক জব করতে চায়, তাদের জন্য নিয়মিত হাঁটাটা খুব ইম্পর্টেন্ট। হাঁটাটা খুব ভালো এক্সারসাইজ তাদের জন্য। এছাড়া তো বাংলাদেশে তো সবাই নামাজ পড়ার চেষ্টা করছে, নামাজ পড়াটা কিন্তু আরও গুড এক্সারসাইজ, যেটা ফিটনেসটা ধরে রাখার একটা মিনিমাম শর্ত। যে যে ব্যক্তি প্রপার নামাজ পড়তে পারে তার ফিটনেসটা কিন্তু ফল করবে না। যদি বডিতে মোটামুটি একটু ফিটনেস ফল করে, যদি 10% ফিটনেস ফল করে, 5% ফিটনেস ফল করে, দেখবেন সে স্বাভাবিক নামাজ পড়তে গেলে তার ডিস্টার্ব হয়ে পারে না। ও কী করছে, নিচে বসার সময় দেখবেন যে হাত দিয়ে বসে, হাত দিয়ে ধরে, ওঠার সময় হাত দিয়ে ঠেলা দিয়ে ওঠে, তার মানে বুঝতে হবে তার পায়ের শক্তি বডির ওজনের তুলনায় কমে গিয়েছে। তখনই বুঝতে হবে ফিটনেস ফল করছে। এবং এটা কন্টিনিউশন করতে থাকলে ক্ষতিগ্রস্ত হবে।
স্যার, আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি।
জি
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া, বয়স হচ্ছে 45।
জি।
হ্যাঁ, আমার হাঁটু নিচে ভাঙছে নি, এটা এটা অপারেশন করছি আজকে 6 মাস।
হুম।
হ্যাঁ, 6 মাস অপারেশন হচ্ছে। এটা এখন আমি পাওয়ার মধ্যে ফুল পাই না, বুঝছে?
জি।
আর ডাক্তারে বলছে যে এটা ভালো হইতে হইতে বল পাইতে হইতে 2 বছর সময় লাগবে, কিন্তু এখন আমি লাঠি ছাড়া হাঁটতে পারি, তো পায়ের মধ্যে বল পাই না।
আচ্ছা। হুম। জি।
সমস্যা এটা স্যার, আমি পার মধ্যে বল পাইবো কি ভালো হইবো, এটা আমার কাছে জানতে।
জি, ধন্যবাদ। জি, আমরা বুঝতে পেরেছি ওনার পায়ে ফ্র্যাকচার আছে, অপারেশন বা ট্রিটমেন্ট করেছে, কিন্তু উনি হাঁটতে শক্তি পাচ্ছে না।
শক্তি পাচ্ছে না।
শক্তিটা হচ্ছে মাসেলের ফাংশন, এটা হচ্ছে নার্ভের কাছ থেকে আসছে। অপারেশন হাড় ভাঙার সাথে এটা কোনো সম্পর্ক, হাড় জোড়া নিয়ে নিচ্ছে মানে সে ওটা স্বাভাবিক। এখন পায়ে জোর পাচ্ছে না, মেরুদণ্ডে প্রবলেম আছে, এটা 2 বছরও ভালো হবে এই আশায় ছেড়ে দিলে চলবে না। এটাকে রিহ্যাবিলিটেশন করতে হবে, ফিজিওথেরাপি চিকিৎসা হবে। যে কোনো সার্জারি, যে কোনো ফ্র্যাকচার ট্রিটমেন্টের পরে সেটা প্লাস্টার করা হোক বা অপারেশন করে প্লাস্টার করা হোক, পরবর্তী থেকে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করতে হবে। মাসেলকে বিল্ড আপ করার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের চিকিৎসা নিতে হবে, তাহলে তার এই সমস্যাটা থাকবে না। এবং তার মেরুদণ্ড চেক করতে হবে, কোমরে কোনো স্পাইনাল কর্ডে প্রেশার আছে কিনা, কারণ যেহেতু পা ভেঙেছে কোমরে ভাঙার চান্স থাকে। কারণ অনেকেই মনে করে পা ভেঙেছে এটা ব্যথার যন্ত্রণায় ছটফট করে কোমরকে ইগনোর করে যায়, কিন্তু তাদের মেরুদণ্ডে ইঞ্জুরি হয় এবং এই ইঞ্জুরিটা আস্তে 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 পাটাকে প্যারালাইসিস করে দিতে পারে। দর্শক, আপনার মেরুদণ্ডের সমস্যা থাকতে পারে, আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখায় ফিজিওথেরাপি চিকিৎসা করেন। আপনি 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনার মাসেল পাওয়ার চলে আসবে, 2 বছর অপেক্ষা করা লাগবে না মাসেল পাওয়ার আসার জন্য। এটা সর্বোচ্চ 3 থেকে 4 সপ্তাহ সময় লাগবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, যেটা বলছিলাম ওয়েট বেশি অ্যান্ড ফিটনেস, যাদের ওয়েট বেশি তারা ওয়েট কমানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু কোমর ব্যথা হাঁটু ব্যথা কিন্তু ভালো হচ্ছে না, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
না, কারণ যখন সে ওজন কমানোর জন্য সে ডায়েটিংয়ে চলে যাচ্ছে, আস্তে আস্তে তার মাসেল পাওয়ার কিন্তু আরও ফল করছে, কারণ মাসেল পাওয়ার যখন কমতে শুরু কমতেই থাকবে। তো ওজন কমানোর পেছনে ছুটতে গিয়ে পায়ের শক্তিও কমে যাচ্ছে, ফলে তার কোমর ব্যথা হাঁটু ব্যথা কোনোদিন ভালো হবে না, এতে ইমব্যালেন্স হতেই থাকবে। সো যেটা আমরা বলি সেটা হচ্ছে ওজন কমানো অবশ্যই সেটা চেষ্টা করবে, বাট অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে।
স্যার, আমরা শুনবো, আরেকজন দর্শক আছেন অপেক্ষায়।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন। দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
এই হাঁটুতে ব্যথা, অনেক ব্যথা, একটু ফোলা ভাব আছে, কিন্তু হাঁটুর ব্যথাটা কিছুতেই কমতেছে না।
জি, কতদিন যাবৎ ব্যথা?
3 মাসের মতো।
কোনো চিকিৎসা করেছেন?
না, এমনি কোনো চিকিৎসা করি নাই, ওষুধ খাই হাতে।
কোমরে কোনো ব্যথা আছে? কোমরে কোনো ব্যথা আছে?
মানে বসে থাকলে উঠতে অনেক ব্যথা থাকে ওঠার সময়, আবার একটু হাঁটলে একটু কমে।
জি, আচ্ছা আচ্ছা, কোমরে কোনো ব্যথা হয়?
না না, কোমরে ব্যথা নাই।
জি, ধন্যবাদ আমার উত্তরটা। দেখেন ওনার হাঁটুতে ব্যথা, বসে থাকলে উঠতে কষ্ট হয়, তার মাসেল দুর্বল হয়ে যাচ্ছে। তো ওনার কোমরের সমস্যা আছে যেটা উনি জানে না, ওনার কিন্তু ফিল করছে না, কারণ হাঁটুর ব্যথাটাই ব্রেন কিন্তু সবসময় সিগন্যাল দিচ্ছে, বাট কোমরে যেটা প্রবলেম হচ্ছে সেটা জান না। কোমরের সেন্স কমে যাচ্ছে, ফলে পায়ের শক্তি কমে যাচ্ছে, যেখানে উঠতে বসতে কষ্ট হচ্ছে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করব আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টকে দেখেন, ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, কিন্তু কোমরটা চেক করবেন একটা এমআরআই করে। এমআরআই করে দেখলে কোমরের সমস্যা ধরা পড়বে, দেন ফিজিওথেরাপি নিলে আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে আবারও জানতে চাইবো, যেটা শেষ করতে পারিনি তখন কথায়, যে ওয়েট যারা কমাচ্ছেন তাদেরও যে ব্যথাটা থাকছেন, এই ব্যাপারটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
আসলে ওয়েট কমানোর সাথে সাথে মাসেলকে বিল্ড আপ করতে হবে, মাসেলের পাওয়ার বাড়াতে হবে, এমনি ফিজিওথেরাপি বা এক্সারসাইজ লাগবে। তো যাদের ওজন বেশি বা ব্যথা আছে তাদের জন্য অবশ্যই সাজেস্ট করবো যে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে এক্সারসাইজ করতে হবে। কারণ এক্সারসাইজ আবার পজিটিভ নেগেটিভ আছে, যদি ভুল এক্সারসাইজ করে তাহলে ব্যথা আরও বেড়ে যাবে। কতটুকু হাঁটবে, কিভাবে হাঁটবে, কোন এক্সারসাইজটা করবে, হাঁটার আগে কি করবে, হাঁটার পরে কী করবে, এর একটা সিস্টেম আছে। সিস্টেমটা না জেনে যদি সে এক্সারসাইজ করতে আরও ক্ষতিগ্রস্ত হবে।
স্যার, আমাদের দেশে মানুষের একটা কমন ধারণা ফিজিওথেরাপি শুরু করলে লাইফ লং চলতে থাকে এবং 1-2 মাস পরে আমি কোশ্চেনটা করবো, একজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন। দর্শক, টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনার প্রশ্নটি করুন।
হ্যালো।
হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
জি, আমি সাদি বলছিলাম ধামরাই থেকে।
জি, আপনার টেলিভিশন ভলিউমটা বন্ধ করে নিন, কথা বলুন, টেলিফোনে কথা বলুন, টিভির ভলিউমটা বন্ধ করে নিন। জি বলেন এবার।
জি, আমার ওই যে হাঁটুতে ব্যথা, হ্যাঁ, এখন দেখা গেল যে একটু বসে থাকলে বা শুয়ে থাকলে উঠতে গেলে পরবর্তীতে ব্যথাটা মানে কিছুক্ষণ দাঁড়ায় থাকতে হয়, এরপরে কিছুক্ষণ একটু চলাফেরা করতে পারলে তখন আবার ব্যথাটা থাকে, মানে প্রাথমিকভাবে ব্যথাটা
জি জি কমা যাচ্ছে। জি হুম
মানে দাঁড়াইতে পারি না আর কি, একটু সময় নিয়ে তারপরে হাত পাটা বাড়াইতে।
জি, আপনি কোনো চিকিৎসা করেছেন?
না, এমনি ওই যে ইয়ে গরম সেক, তারপরে এমনি তেল বা এগুলা নর্মালি করছি, কিন্তু এমনি নর্মাল ওষুধ খাইছি।
জি, আপনার ওজন কত কেজি? আপনার ওজন এবং বয়স?
হ্যাঁ, আমার হলো ওজন হলো 70,
আর বয়স কত?
বয়স 45।
45। জি ধন্যবাদ আমার উত্তরটা দিতে। দেখেন ওনার হচ্ছে যেটা ঘুম থেকে উঠে দাঁড়ালেই ব্যথা হয়, তার মানে মেরুদণ্ডের প্রবলেম আছে, বডি আনফিট, পায়ের শক্তি কম। কিছুক্ষণ দাঁড়ালে আস্তে আস্তে ব্যথাটা কমে, তারপর হাঁটা চলা করে। তার মানে কোমরে যে ডিসপ্রোলাপস আছে সেটা হচ্ছে শুয়ে থাকলে ওখানে রস ঢুকে মোটা হয়ে যায়, সকালে ঘুম থেকে দাঁড়ালেই নার্ভের চাপ পড়ে ব্যথাটা, একটু হাঁটাচলা করলে আস্তে আস্তে রসটা বেরোয় গেলে তখন পাতলা হয়ে যায়, স্বাভাবিক চলতে পারে। এটা ফিজিওথেরাপি দুনার মাসেলকে বিল্ড আপ করতে হবে, তাহলে উনি এই সমস্যা থেকে মুক্তি পাবে। দর্শক, আমি আপনার সাজেস্ট করব আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন, শিখে নেবেন। এটা নিজেরটা নিজে করলেই হবে, এটার জন্য আপনাকে র্যান্ডমলি আপনাকে কোনো সেন্টারে যাওয়ার প্রয়োজন হবে না। ধন্যবাদ আপনাকে।
স্যার, যে ব্যাপারটা আপনার কাছে কোশ্চেন করছিলাম যে আমাদের দেশের মানুষজন বেশিরভাগ দিন ফিজিওথেরাপি নিতে চায় না, দেখা যায় ব্যথা ভালো হয়ে যাওয়ার পরে 1-2 সপ্তাহ পরে বন্ধ করে দেয়। আবার অনেকে চিন্তা করে এত লং টার্ম আলসেমি লাগে। তো সেই ক্ষেত্রে আপনার অ্যাডভাইস কি যে এক্সাক্ট কতদিন ফিজিওথেরাপি নিতে হয়?
অ্যাকচুয়ালি ফিজিওথেরাপিটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের মতো। যেমন কোনো অসুখ হলে সেটা যদি অ্যান্টিবায়োটিক লাগে, নির্দিষ্ট একটা ডোজ আছে, 7 দিন। কোনো দেখবেন অ্যান্টিবায়োটিক কোনটা 7 দিন কাজ করে, কোনটা 10 দিন, কোনটা 14 দিন, কোনটা 21 দিন, কোনটা 3 মাস, কোনটা 18 মাস। এরকম কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ আছে। ঠিক তাই ফিজিওথেরাপিটা হচ্ছে এরকম।
কোন কোন ব্যথার জন্য, যেমন কোমর ব্যথা পিএলআইডি একটা স্টেজে মাত্র একদিনের ট্রিটমেন্টে ভালো হয়ে যাবে, বাট এটা হচ্ছে তাকে মেনটেন করতে হবে, নিজেরটা নিজেই করতে পারে, এটা ফিজিওথেরাপির দরকার নাই। ফিজিও একদিন দিলেই শেষ, আর জীবনও তার ফিজিওথেরাপি লাগবে না। কোনো ব্যথা আছে যেটা 3 সপ্তাহ দিতে হয়।
স্যার, আমরা জানবো, আরেকজন দর্শক আছেন অপেক্ষায়।
জি
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে আপনার প্রশ্নটি করবেন।
আমি বলতেছি টাঙ্গাইল গোপালপুর থেকে। আমার নাম জামিল হোসেন, বয়স 45।
জি, সমস্যাটা বলুন।
আমার আমার সমস্যাটা হলো এই জুনের শেষ নাগাদ এই আমার বাম হাঁটুতে একটু মনে হয় জ্যামের মতো থাকে, একটু হালকা বাজে। পর আমি স্থানীয় হাসপাতালে ডাক্তার, অর্থোপেডিক ডাক্তারের পরামর্শে 3 মাস ওষুধ খেয়েছি, কোনো উপকার হয় নাই।
হুম হুম হুম
পরে আবার ডান হাঁটুতে ওই সমস্যাটা কিন্তু অত তীব্র না, সহনীয়।
হুম
কিন্তু ইদানিং আমার 1 মাস যাবৎ আমার এই মাজায় খুবই সমস্যা, ব্যথা, প্রচন্ড ব্যথা, কোনো নাড়াচাড়া করা যায় না, কাজ করা যায় না।
জি হুম
পরে আমি মাওনা একটা ইয়েতে গেছিলাম, বাত বিশেষজ্ঞ, উনি আমার বাতের ওষুধ দেয় নাই, কিন্তু এমনি প্রাথমিক ট্রিটমেন্ট করছে, কিছুটা ব্যথা কমছে।
হুম হুম
কিন্তু আসলে আমার মনে হচ্ছে যে এটা অন্য কোনো সমস্যা বা আমি পুরোপুরি সুস্থ হতে পারছি না।
জি জি জি, আপনি কি জানতে চাচ্ছেন?
না, আপনি এখন কি করণীয় আছে, আপনার পরামর্শ?
জি, ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। দেখেন, ওনাকে তো আগে থেকেই কোমরের সমস্যা ছিল, উনি জানতো না, ওনার হাঁটু দিয়ে শুরু হয়েছে, কিন্তু কোমরে ব্যথার কারণে হাঁটু ব্যথা হয়েছে। একসময় বামটা 3 মাস ওষুধ খাওয়ার পর ডানটা, তার মানে সে খারাপের দিকে যাচ্ছে, কারণ তার রোগটা ধরা পড়ে নাই। এখন ঘুরে ফিরে আবার কোমরের দিকে আসছে, তার মানে অসুখটা কোমরের থেকেই শুরু হয়েছিল, ওটাই ঘুরে বেড়াচ্ছে। এটা ওষুধের কাজ না, এটা থেরাপি দিয়ে তার ডিসপ্রোলাপস আছে, মেরুদণ্ডের ডিসপ্রোলাপস, যেটা থেরাপির মাধ্যমে কারেকশন করতে হবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো যে মেডিসিন খেয়ে লাভ হবে না, আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কোমরে একটা এমআরআই করে দেখবেন ডিসপ্রোলাপস আছে, এবং রেস্টে থেকে 3 সপ্তাহ ফিজিওথেরাপি নেবেন। 3 সপ্তাহ থেরাপি নিয়ে এটা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, আর ডিস্টার্ব করবেন না। ধন্যবাদ আপনাকে।
স্যার, আরেকজন দর্শকের ফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আমার নাম মোহাম্মদ আখলাকুর রহমান।
জি
আমি ওই যে আমার মায়ের মানে কোমরে ডিস্ক সমস্যা আছে, তো প্রায় 6 মাসের মতো হচ্ছে স্যার।
হুম হুম
তো ওনার ইয়ে মানে থেরাপি আমি 3 মাস কন্টিনিউ করছিলাম, কন্টিনিউ করার পর কোনো রেজাল্ট পাইনি।
জি জি
তো সেক্ষেত্রে ওষুধ এখনো চলতেছে, নিউরোমেডিসিন ওষুধ ইয়ে চলতেছে।
জি হুম
আর আমার মা হুইল চেয়ারে চলাচল করে।
হুম
তো এক্ষেত্রে মানে এখন কি আপনার সাথে স্যার চিকিৎসা করলে ভালো হতে পারে?
জি জি জি
এমনি মাঝে মধ্যে আবার হাঁটতে পারে, কোনো কিছুতে ভর দিয়ে, লাঠি বা কোনো কিছুতে মানে উঁচু কিছুতে যেয়ে দাঁড়াইতে পারে, আবার সময়তে পা যন্ত্রণা হতে পারে।
জি জি দর্শক, আমরা বুঝতে পেরেছি।
জি।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করা। দেখেন, ওনার মা ডিসপ্রোলাপস আছে, উনি 3 মাস থেরাপি করছে। 3 মাস থেরাপি করা মানে ভুল থেরাপি হচ্ছে, রং থেরাপি। 3 মাসের দরকার নেই, থেরাপি করতে হবে 3 থেকে 4 সপ্তাহ। 4 সপ্তাহ থেরাপি দিলে উনি সুস্থ হয়ে যাবে, 6 সপ্তাহ পরে হাঁটতে পারবে। কিন্তু উনি ট্রিটমেন্ট হচ্ছে রং।
ওষুধ খাচ্ছে এটারও কোনো প্রয়োজন নাই, কারণ এই ওষুধও কাজ হবে না। কোনো ডিসপ্রোলাপস পৃথিবীর কোনো ওষুধই ভালো করতে পারবে না। এটা ট্রিটমেন্ট হচ্ছে রেস্টের থেকে থেরাপি নিতে হবে, হসপিটালে ভর্তি থেকে। তো এসপি হসপিটালে ভর্তি থেকে 3 থেকে 4 সপ্তাহ থেরাপি নিলেই তার একটা সমাধান হয়ে যাবে এবং 6 সপ্তাহ পরে সুন্দর মতো হাঁটতে পারবে। দর্শক, আমি ওনাকে অবশ্যই সাজেস্ট করবো যে ওনাকে অবশ্যই এসপি হসপিটালে এসে ভর্তি রেখে 3 থেকে 4 সপ্তাহ ট্রিটমেন্ট দিলে উনি আবার হাঁটা চলা করতে পারবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, ফিজিওথেরাপির যে চিকিৎসাটা আপনি বললেন অ্যান্টিবায়োটিকের মতো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নেবে।
এই যে দেখেন, যেমন উনি 3 মাস ট্রিটমেন্ট করছে, কোনো রেজাল্ট পান নাই, তার মানে কি আপনি এটা আন্দাজে কোনো অ্যান্টিবায়োটিক যদি 3 মাস না 1 বছর খেলেও কোনো কাজে লাগবে না। সঠিক অ্যান্টিবায়োটিক হতে হবে, সঠিক ডোজ হতে হবে, সঠিক টাইমিং হতে হবে। যেমন এই রোগীটার ক্ষেত্রে তার ফিজিওথেরাপিটা হচ্ছে দিনে 4 বেলা 3 থেকে 4 সপ্তাহ। দেখেন 3 থেকে 4 সপ্তাহ, that's enough. এরপর ওনারটা উনি চলাফেরা করে মেনটেন করবে। ডেইলি অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু আমাদের থেরাপি হয়ে যায়। সো আমরা প্রতিদিন যে চলাফেরা করি সেটা একটা সিস্টেম আছে, প্রতিটা কাজেরই একটা সিস্টেম আছে। অনেকে বলে কাজ করলে ব্যথা বাড়ে, কাজ বেশি করলে ব্যথা কমে। কাজ হলো সবথেকে বড় মেডিসিন, কিন্তু আপনি যদি অকাজ করেন তাহলে বিপদ আছে। তো অকাজগুলো বন্ধ করে কাজ করতে হবে, সঠিক কাজ কীভাবে করতে হবে ওইটা আমরা ডিরেকশনটা দিয়ে দিই। যে কারণে এই যে যেমন এত সিরিয়াস রোগী 3 থেকে 4 সপ্তাহ বেশি ট্রিটমেন্টের দরকার নাই। হ্যাঁ, একটা স্ট্রোক রোগী প্যারালাইসিস হয়ে গেছে, সেটাকে থেরাপি দেওয়ার জন্য 3 থেকে 4 সপ্তাহ অথবা 6 সপ্তাহ ম্যাক্সিমাম, 6 সপ্তাহের মধ্যে হাঁটতে পারবে। যখনই সে হাঁটতে পারবে তখনই সে নিজেরটা নিজে করবে, আর কিন্তু থেরাপির দরকার নাই। সো যে কারণে ফিজিওথেরাপিটা অ্যান্টিবায়োটিক তার নির্দিষ্ট ডোজ থাকতে হবে, টাইমিং থাকতে হবে, সেটা যদি মেনটেন করতে পারে ফিজিওথেরাপি 100% সাকসেসফুল হয়।
স্যার, আরেকজন দর্শক আছেন ফোনে।
আর যাদের হচ্ছে না, জি
আসসালামু আলাইকুম দর্শক, নাম, বয়স এবং ঠিকানা বলে আপনার প্রশ্নটি করবেন।
হ্যালো ম্যাডাম, আমার বয়স হয়েছে 36, সাথী নাম আমার।
হুম হুম
জি বলুন।
সাথী। আমার এমনিতে মাজার সমস্যা, মাজা ব্যথা, মেরুদণ্ড লাশ মাথায় একবারে ব্যথা।
জি,
আপনার আর প্রথম শুরু হয়েছে আমার হাঁটুর ব্যথা আরো 2-3 বছর আগে।
আচ্ছা,
হাঁটুর থেকে এখন এই যে মাজায় এসে ব্যথা, মাজা ব্যথা, তারপরে লাশ মাথায় মেরুদণ্ডে আমার ব্যথা,
জি
এই যে পায়ের তালুতে ব্যথা,
জি। আপনি কি চিকিৎসা করেছেন?
পায়ের তালু আর কি, দুই পায়ে আমি শক্তি পাই না, বুঝছেন।
বুঝতে পেরেছি। জি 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 জি। কি চিকিৎসা নিয়েছেন?
এখন আমি কোনো চিকিৎসা নেই নাই, আগে ক্যালসিয়ামের ওষুধ খাইছিলাম অনেক আগে।
বাহ, জি
এখন আমার একটা বাচ্চা হয়েছে আর কি, বাচ্চার বয়স 11 মাস।
হুম হুম
এখন আর কি আরো বেশি ব্যথা বাইরে গেছে।
জি, ধন্যবাদ। আমরা উত্তরটা দিই।
এখন আমার আবার এই যে হঠাৎ করে।
দর্শক আমাদের সাথে থাকুন।
স্যার, একটু সংক্ষেপে ওনার উত্তরটা বলে দেন।
দেখেন ওনার কিন্তু কোমরে ডিসপ্রোলাপস, যেটা থেকে তার পায়ের শক্তি কমে যায়, আস্তে আস্তে পা অবশ হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে সময় প্যারালাইসিস হয়ে যেতে পারে, তার হাঁটুতে ব্যথা হচ্ছে, গোড়ালিতে ব্যথা হচ্ছে, গোড়ালির সেন্স কমে যাচ্ছে, কোমরে আছে ডিসপ্রোলাপস, এটা ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট হচ্ছে রেস্টের থেকে থেরাপি নিতে হবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে আপনি কোমরেটা এমআরআই করে দেন, রেস্টের থেকে আপনাকে 3 থেকে 4 সপ্তাহ ফিজিওথেরাপি নিতে হবে দিনে 4 বেলা। তাহলে এটা জোড়া নিয়ে নেবে, জেলটা বের হবে না, আপনার পা সুস্থ হয়ে যাবে, হাঁটু ব্যথাও ভালো হয়ে যাবে এবং অবশ হবে না। ধন্যবাদ আপনাকে।
স্যার, এই রোগীর জন্য এবং অন্যান্য পেশেন্টদের জন্য যারা আধুনিক ফিজিওথেরাপি নিতে চায় আপনার কাছে, তাদের জন্য আপনার অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, ধন্যবাদ দর্শক। যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তারা যদি আমার সঙ্গে দেখা করতে চান, SP hospital Shyamoli ring road, ওখানে আসলে আমাকে পাবেন। নিচে কলের নাম্বার দেওয়া আছে, নাম্বারটা লিখে রাখবেন, এই নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আসতে পারেন, অথবা আমার নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা লিখে নিয়ে সবাই এই নাম্বারে যে কোনো সময় আমাকে ফোন দিয়ে সিরিয়াল দিতে পারবেন। 01793557825। আমি আরেকবার বলছি, 01793557825, এই নাম্বারে ফোনে আমার সঙ্গে কথা বলে সিরিয়াল দেওয়া যাবে। ধন্যবাদ আপনাদেরকে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী সপ্তাহে। চেষ্টা করবেন যত্রতত্র ফিজিওথেরাপি চিকিৎসা না নিয়ে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ রাখার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।